তো আমার চেনা
লবণ তো দেওয়া আছে, লবণ দেওয়া আছে।
তবু কেন আর পড়ে না জানি না আমার
এই ভালো জিনিস বিষ লয়।
যে কি হলো, যেও না যেও না কিছু তো বলো।
একটা কাঁঠালের রেসিপি বানানোর জন্য
যদি কথা না হয়, যদি দেখা না হয়, হারিয়ে যাও এক ঝলক।
মেলা বড় কাঁঠাল, এক কেজি হবে না।
ছোটবেলা থেকে আব্বার কাছে যে জিনিসটার জন্য বেশি গাল খাতুন সেটা হচ্ছে যে কোনো সবজি না খাওয়ার কেনে। সপ্তাহের একদিন আব্বার সাথে বসে দুপুরে ভাত খাতুন, সেটা হচ্ছে শুক্রবার। আমরাও স্কুলে থাকতো না আর আব্বা অফিস করতো, এই কেনে আমরা কোনো সময় একসাথে দুপুরে বসে ভাত খেতে পারতাম না। দেখা যেত যে সপ্তাহের ওই একদিনই আমরা সবাই মিলে দুপুরে বসে ভাত খাতুন। আর আব্বার সামনে বলতে পারতুম না যে আমি সবজি খাবো না। গোস রান্না হলেও তার পাশাপাশি সবজি খেতে হতো। ছোটবেলাটা সত্যি অনেক বেশি সুন্দর ছিল। ইন্টারনেটে কয়েকদিন ধরে ঘাটাঘাটি করে বেশ একটা রেসিপি সামনে আসতেছিল, সেটা হচ্ছে কাঁঠালের পকোড়া। কাঁচা কাঁঠাল তো এমনি খায় না, তারপরে পকোড়া আবার কেমন লাগবে কে জানে। তো ভয় ভয়ে মুঠ দুই এক হচ্ছে কাঁঠাল নিয়ে আমি হচ্ছে সিদ্ধ করতে দিই প্রেসার কুকারে। আর সিদ্ধ করার পর দেখি যে একবারে লাড়ু সাড়ু হয়ে গেছে। শীত আসলে কিন্তু আমি ফুলকপির পকোড়া মেলা বানাই, কিন্তু কাঁঠালের পকোড়া কোনোদিনও বানাইনি, কেমন হবে তাও জানি না। ঠিক যেভাবে যেভাবে ইন্টারনেটে আমি রেসিপিটা পাইছি ওইভাবেই বানানোর চেষ্টা করছি। চার পাঁচটা পেঁয়াজ কাটা, ওর মধ্যে শুকনো মরিচ ডলে লবণ দিয়ে এইভাবে কাঁঠালগুলাকে মাখাই নিয়েছি। প্রেসারে দেওয়ার কেন আমার কাঁঠালগুলো একটু বেশি নরম হয়ে গেছিল, এই জন্য লাড়তে পারছিল না। তো অল্প অল্প করে লাড়ছিল আর হচ্ছে প্রথমে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছিল। এভাবে কর্নফ্লাওয়ার দিয়ে লাড়ে লাড়ে পুরো কাঁঠালের গায়ে কর্নফ্লাওয়ার গুলো মিশিয়ে দিচ্ছিল। আর শেষে একটু বেসন দিয়েছিল। আর এরপরে তো বলার কিছু না, যেভাবে আমরা পেঁয়াজি টিয়াজি ভাজি খাই ওভাবে করে ভেজেছি। তো এটা বানানোর পরে আমার একটু ভালো লাগলো যে যাই হোক একটা ভালো ঠিকঠাক জিনিস বানাইছি। তারপরে আমি আমার বাপের কাছে নিয়ে গেল যে আব্বা এটা একটু খান, কেমন লাগছে আর কি এটা কি দেয়া বানাইছি একটু বলেন।
কি বলতে হবে
কি যে খাওয়া আছে।
নাই, লাস্ট পর্যায়ে আমি এটা একটু ট্রাই করা যাক ভিডিওতে কি হয়। এটা কি তাড়াতাড়ি তুমি বল পারলা কি?
কি রে?
চপ চপ খেলেন না কি খেলেন?
হুম।
চপটা অবশ্যই একটা, কিন্তু কিসের এটা কি দেওয়া বানাইছে? আমি ভয় ভয় অল্প করে বানানো, বুঝতে পারলেন? আহারে ফ্রিজ ফাঁকা হয়েছে আমার, আবার বানাবো। দর্শকরা কেউ বুঝতে পারেনি কি বলেন?
খাই ফেলাই যে স্বাদ হারাই গেছে। আর দিলে চাবাইতে চাবাইতে।
আমার ভাইগুলানকেও একটু চাখানো, তো ভাইগুলানো বলতে পারলো না যে এসব কি। এরা তো রীতিমতো টেনশনে পড়ে গেছে যে কি খাইলো আর কি দেয়া বানাইছি।